আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা প্রশ্ন আমাদের অনেকের মনেই আসে। আমরা মুখে ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ, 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 কিন্তু তখন মনের ভেতরে হয়তো অন্য চিন্তা ঘুরছে। ব্যবসার চিন্তা, সংসারের ঝামেলা, পরীক্ষার টেনশন, হাজারো ব্যাপার মাথায় চলাচল করে। তখন কি সেই ইস্তেগফার কবুল হবে? এখন একটু ভাবুন, আমরা মানুষ, আমাদের মন তো সবসময় এক জায়গায় থাকে না। এমনকি বড় বড় আলেম মাওলানা তাদেরও এমন হয়, মুখে ইস্তেগফার চালিয়ে যাচ্ছেন, কিন্তু হঠাৎ মন অন্য কোথাও চলে গেছে। সুতরাং আমাদের ভুল হওয়া অস্বাভাবিক কিছু নয়। তাহলে উত্তর কি? ভাই ও বোনেরা, আল্লাহ অত্যন্ত দয়ালু। শুধু মুখে করা ইস্তেগফারও তিনি অকারণ ফেরান না। মুখে উচ্চারণ করলে তাও একটি নেকি কাজ হিসাবে লেখা হয়। তবে হ্যাঁ, যখন আমরা অন্তরে মনোযোগ সহকারে ইস্তেগফার করি, তখন তার মর্যাদা অনেক গুণ বাড়ে। কারণ আসল ইস্তেগফার মানে শুধু মুখে বলা নয়, বরং হৃদয়ের অনুতাপ, আল্লাহর সামনে লজ্জিত হওয়া আর পাপ থেকে ফিরে আসার দৃঢ় সংকল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যদি ভুলে যায় বা অসাবধানতায় কিছু করে ফেলে, আল্লাহ তা ক্ষমা করে দেন। তাই আপনি যদি কখনো মনোযোগ হারিয়ে ফেলেন, হতাশ হবেন না, বরং মুখে ইস্তেগফার চালিয়ে যান। কারণ নিয়মিত চর্চা করলে এক সময় মনও ধীরে ধীরে এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যাবে। তাহলে আসুন আমরা শুধু ঠোঁট দিয়ে নয়, হৃদয় দিয়েও বলি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের ইস্তেগফার কবুল করুন এবং আমাদের গুনাহগুলো মাফ করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ইনশাল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে আমি হাজির হব। আজকের মতো যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।